শিলচর সিভিল হাসপাতালে বিনামূল্যে সোনোগ্রাফি বন্ধ করে দেওয়ার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ প্রদর্শন বিভিন্ন সংগঠনের শিলচর সিভিল হাসপাতালে চিকিৎসাধীন ও বহির্বিভাগের রোগীদের এতদিন বিনামূল্যে সোনোগ্রাফি করার যে সুবিধে ছিল তা আজ থেকে রেজিওলজিস্টের অভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে আজ সিভিল হাসপাতালের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটি বেলা সাড়ে এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বিক্ষোভ চলাকালীন সেখানে বক্তব্য রাখেন সংগঠনের মুখ্য আহ্বায়ক কমল চক্রবর্তী নাগরিক স্বার্থ রক্ষা সংগ্রাম পরিষদের অন্যতম সদস্য দীপঙ্কর চন্দ এবং রূপম সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্পাদক নিখিল পাল কমল চক্রবর্তী বলেন সিভিল হাসপাতালে এই পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে আর্থিক দিক থেকে দুর্বল পরিবারের রোগীদের চিকিৎসা খরচ বহন করা মুশকিল হবে আসাম সরকার রাজ্যের সমস্ত সিভিল হাসপাতালে সোনোগ্রাফি ও বেশ কিছু রোগ নির্ণয়ের জন্য রক্তের পরীক্ষা বিনামূল্যে করানোর ব্যবস্থা করেছে কিন্তু রাজ্য সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্প থেকে বঞ্চিত হবে কাছাড় জেলার মানুষ তিনি বলেন সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির পক্ষ থেকে কয়েকদিন আগেই সোনোগ্রাফি করানোর জন্য রেডিওলজিস্ট নিয়োগের দাবি জানিয়ে একটি স্মারকলিপি জেলা স্বাস্থ্য বিভাগের উপসঞ্চালক ডক্টর আশুতোষ বর্বন, সিভিল হাসপাতালের সুপার ডক্টর অপূর্ব কুমার পাটুয়ার কাছে প্রদান করা হয় এছাড়াও এই স্মারকপত্রের প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রকের দায়িত্বে থাকা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিকট ইমেইলের মাধ্যমে পাঠানো হয় কিন্তু এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো সদর্থক পদক্ষেপ পরিলক্ষিত হয়নি অন্যান্য বক্তারাও পুনরায় বিনামূল্যে সোনোগ্রাফি পরিষেবা দেওয়ার দাবি রাখেন বিরু রিপোর্ট ডেলি বরাক সরকারের তরফ থেকে অনুমোদনও দেওয়া হয়েছিল কিন্তু এখন পর্যন্ত তার কোনো কাজ শুরু হয়নি এবং এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে সে বিরস্তদের তাদের আমরা খুবই দুঃখের সঙ্গে কথা হচ্ছে রেডিওলজিস্ট বিভাগে এখানে যে সনোগ্রাফি আছে কিন্তু সনোগ্রাফি করার মতো ডাক্তার নেই তাই আমরা চাইছি যে অতি সত্য যাতে এখানে সম্পূর্ণভাবে সব অতিথি বিভাগে ডাক্তার যাতে করা হয় এবং রুগীরা যাতে রুগীরা যাতে এখানে সেবা পায় এসে আমরা দেখেছি অনেক রুগী আসেন এখানে কিন্তু ওরা প্রাথমিক চিকিৎসা নিয়ে শুধু যেখানে ট্রিশ দেওয়া হয় তারপরে ওরা চলে যায় বাড়িতে দরকার হচ্ছে এক্স রে পর্যন্ত সেটা হচ্ছে না এখনো করা হচ্ছে না তাই এই সব কিন্তু অতি সত্য সরকার এই এজন্য এই জন্য আমরা সরকারের কাছে আবেদন করেছি প্রতিদিন হাজার হাজার রুগী আসছেন কিন্তু এখানে শুধুমাত্র প্রাথমিক চিকিৎসা ছাড়া আর কোনো কিছু করার সুবিধা নেই একের পর এক ডিপার্টমেন্ট দিতে যাচ্ছে আপনারা দেখবেন ওখানে আমরা আমরা লিখে রেখেছি সমস্ত বিভাগের ডাক্তার বাই এক্সপার্টরা তারা নেই এখানে এটার পেছনে অন্য রকমের চক্রান্ত আছে প্রতিবার ইলেকশনের সময় আমরা এটা জানতে পারি আধুনিকীকরণ হবে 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 তো ইলেকশন টু ইলেকশন মাঝখানে কোনো কাজ হয় না তার ফলে এ অবস্থা তার থেকে কিন্তু খারাপ হচ্ছে একজন মাত্র ছিলেন রেডিওলজিস্ট সেই রেডিওলজিস্টের বিদায় নিয়েছেন স্বাভাবিকভাবে নিয়েছেন ওনার বয়স যথেষ্ট বয়স অনেক সার্ভিস দিয়েছেন তিনি কিন্তু সরকারের জানা সত্ত্বেও এই কাজগুলো করা হচ্ছে না গতকালকেই আমরা দেখলাম যে সত্তর হাজার শিক্ষক আগামীতে যেদিন বিদায় নেবেন তার তারপরে দিনই শিক্ষককে নিযুক্ত করা হবে নিশ্চয়ই এটাই তো হওয়া উচিত কিন্তু সিভিল হসপিটালের মতো এত গুরুত্বপূর্ণ এত সেন্সিটিভ একটা জায়গাকে নেগলেক্ট করার মানে রাখি এটা সেই জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি তবে আজকের আন্দোলন শুধু এখানেই শেষ হবে না আমরা পরবর্তীতে আন্দোলন আরও জোর দেওয়ার করবো যতক্ষণ না বলুন তৈরি হয় বলতে রেডিও লোজের সেখানে হার হয় ততক্ষণ বলতে পড়ে যাবে আরেকটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে গত ভোটের দু মাস আগে আপনার সিভিল হাসপাতালের ভেতরে পঞ্চাশ মেটার একটা ফিজিক্যাল ইয়ার হয়েছে আইসিউ তৈরি হওয়ার কথা তখনই তাদের সবাইকে কোয়ার্টার ছেড়ে দিতে বলা হয়েছে কোয়ার্টার ছেড়েও দেওয়া হয়েছে এখন পর্যন্ত সেই ব্যাপারটা কী পর্যায়ে আছে আমরা কেউ জানি না এখানকার যে আপনার পিডব্লিউ ডিভিডি যে বিল্ডিং ডিভিশনের ইঞ্জিনিয়ার পুরো বলি আপনার আরও কিছু করি এখন মুশকিলটা হচ্ছে যদি এগুলো যে না করা হয় তাহলে ধীরে ধীরে এই সিভিল হাসপাতাল কিন্তু আরও মানুষের রুগী আসা বন্ধ হলে এখন আমাদের আশঙ্কা পরবর্তীতে এই সিভিল হাসপাতাল পুরোপুরি বন্ধ হয়ে কাজে আপনাদের কাছে আপনারা এই বাচ্চাদের মানুষের কাছে দেবেন যাতে সিভিল হাসপাতাল নিয়ে ঞ্চরবাসী সবাই যেন এগিয়ে এসে সড়ক